আটমস্ফিয়ার সমুদ্রের মতো হয় তাদের ভিতরে অনেক জ্ঞান থাকে কিন্তু তারপরেও তারা শান্ত থাকে বিনয় থাকে আর যাদের ভিতরে সম্পদ কম তাদের লাফালাফি বেশি সাগর এত শক্তিশালী হওয়া সত্ত্বেও আপনি তার সামনে গিয়ে দাঁড়ালে সে আপনার পা ধুয়ে দেয় আল্লাহ বিনয়ী মানুষ এমনই হয় অনেক শক্তিশালী হওয়া সত্ত্বেও সম্পদশালী হওয়া সত্ত্বেও তারা আপনার পা ধুয়ে দেয় অনেক শেখার আছে অনেক কিছু সাগর সম্পর্কে অনেক আয়াত আছে কোরআনে যখন সাগরে নৌজন চলাচল করে তখন আল্লাহ যদি ঝড় ঝাপটা দেন প্রাকৃতিক কোনো বিপর্যয় দেন তাহলে মানুষ মুখলেস হবে আল্লাহকে ডাকা শুরু করে যখন সে সেখান থেকে উদ্ধার পায় আল্লাহ তাকে উদ্ধার করে দেন বিপদ থেকে বাঁচিয়ে দেন আবার সে আল্লাহর সাথে শিরিক করা শুরু কর এই আয়নগুলো ইউনুসের মধ্যে আছে তো আমরা চেষ্টা করবো সাগরের মতো সম্পদশালী হওয়ার জন্য সম্পদ সারি ভিতর থেকে ভিতরে সম্পদ থাকবে যেমন ভিতরে জ্ঞান থাকবে কিন্তু বাইরে বিরয় ভাব থাকবে সাগরের মধ্যে বাদ হয়ে 대한 মানসিকতা থাকতে হবে এবং যখন সে আল্লাহর হুকুমে মানে কর্জন প্রদান করা শুরু করে তখন কিন্তু সামন বিতরণ সব ভাসিয়ে নিয়ে चला তাই নরমালি শান্ত থাকতে হবে যখন আল্লাহর হুকুম আসবে তখন ছাড়িও করতে না থাকি বুঝতে আছে সমুদ্রের মধ্যে অনেক কিছু শহর আছে এগুলো Shift হলে আগে দৃষ্টি ভঙ্গি চেঞ্জ করতে সাধারণ মানুষের মতো সব দেখলে হবে না আপনাকে ফিদর আলাইহিস সালামের মতো দেখতে হবে কারboten মুসা আঃ ইসলাম বলছেন যে নৌকা ফুটা করলেন কেন সূরা কাফ কেউ বলেছেন সূরা কাফ বলেছেন তো এবে মুসা আঃ ইসলাম বলছেন নৌকা ফাটা করলেন কেন তিনি বলেন নৌকা ফাটানা করলে জলদস্যু নিয়ে চলে যেত মুসা আঃ ইসলাম বলেন নিشب পাঁচটাকে হত্যা করলেন কেন খেদির আলী ইসলাম বলছেন এই বাচ্চাকে হত্যা না করলে এই বাচ্চা বড় হয়ে বড় কাফের হতো পিতা মাতা যেও কাফের বানান মুসা আলী ইসলাম বলছে এই দেয়াল কেন নির্মাণ করলে পারিশ্রমিক ছাড়াই তিনি বলছেন দেয়াল নির্মাণ না করলে এর নিচে থাকা সম্পদ এতিম বাচ্চাদের সম্পদ মানুষ নিয়ে চলে যেত তিনটা প্রশ্নে